আজকে আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে এ ছাদে কিছু গাছ আছে, আর একটা গাছ আছে আনকমন গাছ, সেটা হচ্ছে এলাচ গাছ। আমাকে আমার ইউটিউব আইডিতে অনেকে কমেন্ট করছে যে এলাচ গাছের বিষয় সম্পর্কে জানাতে। চলুন তাহলে আজকে এলাচ গাছের বিষয় সম্পর্কে আপনারা জানবেন। এখন আমার সামনে যে গাছটি দেখতে আছেন এর নাম হচ্ছে এলাচ গাছ। অবশ্যই কিছুদিন আগে এলাচ গাছের ফুল অবশ্য ধরে গেছে। অনেক সময় বলেন আমাদের এলাচ গাছে, যাদের এলাচ গাছে ফুল ধরে না, কারণ হচ্ছে এলাচ গাছ ফুল এত তাড়াতাড়ি ধরে না। একটা এলাচ গাছ ছোট থেকে বড় হওয়ার পর ফুল ধরছে দুই বছর পর। অনেকে অনেক সময় লাগে, অনেকে তিন বছর, অনেকে দুই বছর। আবার এখানে দেখেন এলাচ গাছের থোড় আসছে, দেখতে পাচ্ছেন এলাচ গাছের থোড়, এখান থেকে ফুল ধরবে কিছুদিন পরে। আগে কিছুদিন আগে ফুল ধরছিল, ফুলগুলা ঝরে গেছে। অনেকের এলাচ গাছে এলাচ ধরে না। নতুন নতুন যখন এলাচ গাছ রোপণ করবেন তখন এলাচ গাছে এলাচ ধরবে না। যেমন আমার নতুন গাছে এলাচ ধরে নাই, কিন্তু এলাচ ধরবে না এমন কোনো বিষয় না, যেহেতু নতুন গাছ তো এই জন্য ধরে নেই। ধরছে, কয়েকটা ধরছে। ওই যেমন এ পাশে একটা কাঁচা এলাচ দেখতে পাচ্ছেন, এত বড় কেন? এত বড় হচ্ছে যখন আমরা বাজার থেকে কিনে আনি ওইগুলো তো ছোট ছোট, আর এগুলো বড় কেন? যখন এলাচ শুকানো হয় তখন বাজারের মতো হয়ে যায়। অবশ্যই আপনারা এলাচ গাছ সম্পর্কে বুঝতে পারছেন। আজকে এলাচ গাছের বিষয় এতটুকুই।